আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। চলে আসলাম খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ব্রেড রেসিপি। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছেন রেসিপিটা ডিটেলসে শেয়ার করার জন্য, তো আজকে চলে আসলাম, পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আর আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যায়। প্রথমে আমি ডোটা তৈরি করছি চিকেন ব্রেডের। তো ডোটার জন্য প্রথমে লাগছে একটা ডিম। রুম টেম্পারেচারে রাখা আমি একটা ডিম নিয়ে নিলাম। ফ্রিজে থাকলে এটা দশ পনেরো মিনিট আগে কিন্তু বের করে আপনারা ইউজ করতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি ডিমের সাথে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ কুসুম গরম দুধ। দুধটা বেশি ঠান্ডা নেওয়া যাবে না, আবার বেশি গরমও নেওয়া যাবে না, কুসুম গরম দুধটা নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আড়াই টি স্পুন ইস্ট। ভালো ব্র্যান্ডের ইস্টটা নেবেন, এতে করে আপনার ডোটা খুব সুন্দর হবে আর ব্রেডটাও খুব ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে আড়াই কাপ ময়দা। আড়াই কাপ ময়দার সাথে আড়াই টি স্পুন ইস্ট যথেষ্ট, এর চেয়ে বেশি দিবেন না, এতে করে একটা গন্ধ হয়ে যাবে ইস্টের। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে এখন মিক্স করে এনেছি। একটা সফট do হবে, এতে করে আপনার ডোটা মানে চিকেন ব্রেডটা খুবই ভালো হবে, সফট হবে, ফ্লাফি হবে। এখন হাতে একটু মথে নিব। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা দিয়ে আমি খুব সুন্দর করে এটা ডোটা তেলের সাথে মাখিয়ে নিব। তো আমি খুব ভালো করে মথে নিয়েছি, এভাবে একটু মথে নিতে হবে। যত মথবেন তত ডোটা সুন্দর হবে, আপনার ব্রেডটাও খুব ভালো হবে। আমার মতা হয়ে গেল। আমি এখন এটা ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। খুব ভালো করে মথে নিলাম। এখন একটা বাটিতে নিয়ে এটা আমি তিরিশ মিনিটের জন্য রাখবো। ত্রিশ মিনিটের মধ্যে এটা কিন্তু ফুল একদম ডাবল হয়ে যাবে, এক ঘন্টা রাখার দরকার নেই। এখন তো অনেক গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু আরও এটা একদম ফুলে যাবে। তো আমি ত্রিশ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিচ্ছি। তো আমি চিকেনটা তৈরি করব, যেহেতু চিকেন ব্রেড তৈরি করছি সেজন্য এখানে পুরটা রেডি করছি। তো সেজন্য আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি একটু এক কাপ এখানে হবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব আমি।
হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক কাপ হবে, এক কাপের চেয়ে একটু বেশি হবে চিকেন আমি একটু কিমা করে নিয়েছি, তো এটাও দিয়ে দিয়ে দিলাম। তো চিকেনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে আমি আর একটু ভেজে নিব। কারণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, একটু কালো গোলমরিচ গুঁড়ো দিলাম ওয়ান ফোর চা চামচ। দিয়ে আরও খুব ভালো করে এখন মিক্স করে একটু ভেজে নিচ্ছি। এখানে কিছু তিন ধরনের ক্যাপসিকাম আমি কুচি কুচি করে কেটে নিলাম, ওইটা অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে না থাকলে এটা অ্যাড না করলেও চলবে, এতেও করে না, এগুলো না দিলেও কিন্তু খুব ভালো লাগে, তবে দিলে একটু মানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন একটা ম্যাজিক ম্যাগি ম্যাজিক মশলা আর কি যেটা থাকে ওইটা আমি অ্যাড করে দিয়েছি এক প্যাকেট। ওইটা দিয়ে আমি আর খুব ভালো করে নেড়ে ছেড়ে এখন ঠান্ডা হতে দিয়ে দিব। আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেল। তো এটা ঠান্ডা হতে দিলাম। এদিকে ত্রিশ মিনিট পরে এসে দেখলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে ডোটা তৈরি হয়ে গেল, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ভেতর থেকে বাতাসটা একটু বের করে দিয়েছি। ইস্টটা ভালো মানের নেবেন, এতে করে আপনার ডোটা খুব সুন্দর হবে। খুব সুন্দর করে আমি এটা চেপে চেপে একদম ভেতর থেকে বাতাসটা বের করে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ এটা একদম মথে নিব। খুব ভালো করে মথে নিলাম আমি। এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি, আলাদা করে দুইটা নিয়ে নিলাম। আমি দুইটা রুটি তৈরি করব, তো সেজন্য দুইটা ভাগ করে নিলাম। এখন একটু রেস্টে রেখে দিব দুইটা ভাগ কিছুক্ষণের জন্য, দশ মিনিট রাখলে হবে। এটা এভাবে রেখে একটা কিছু দিয়ে আপনারা ঢেকে দিবেন। তো আমি চিকেনের যে পুরটা তৈরি করেছিলাম এটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি এখন দুই টেবিল চামচের মতো হবে এরকম মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। আর এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এখন।
আপনারা চাইলে এখানে চিজও অ্যাড করতে পারেন, তো আমি চিজ দিইনি এখানে, আমি আজকে মায়োনিজ দিয়ে তৈরি করছি। এখানে খুব মজার হয়, দুইটা দিয়েও কিন্তু তৈরি করা যায়। এখন আমি একটা রুটি বেলে নিব, একটু সেজন্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। একটা রুটি বেলে নিয়েছি, একদম গোল না হলেও চলবে। এরকম দেখতে পাচ্ছেন এই ধরনের আমি একটা রুটি বেলে নিয়েছি, এরকম পুরুত্ব রেখেছি। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। আমি রুটিটা বেলে একটা প্যানে এক মানে যে ট্রেতে আমি বেক করবো এটাতে একটু তেল ব্রাশ করে এটার উপর রুটিটা নিয়ে নিলাম। চারিদিকে একটু হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চিকেনের পোরটা দিয়ে দিব, চারিদিকে একটু ছড়িয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এখন আরেকটা রুটি বানিয়ে নিয়েছি। দেখতে পেয়েছেন একটু আগে দুইটা ডো তৈরি করেছি আমি আলাদা আলাদা করে। তো দুইটা রুটি বানিয়ে একটা ডোতে আমি বেলে ওখানে আমি চিকেনের পোরটা দিয়ে দিলাম, আরেকটা রুটি বানিয়ে আমি উপরে দিয়ে দিলাম। একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে দুই দিক থেকে কিন্তু এটা লাগিয়ে নিতে হবে, না হলে যখন বেক করবেন তখন এটা খুলে যেতে পারে। তো হাত দিয়ে একটু এটা চেপে দিবেন, দুইটা রুটি যাতে এভাবে একদম একটার সাথে একটা লেগে যায়, এভাবে করে দিতে হবে। আর একটু কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে যখন বেক হবে খুব সুন্দর লাগবে। আর হয়ে গেল। আমি একটু নাইফের সাহায্যে একটু এভাবে কেটে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন হবে যখন এটা বেক হবে, খুব সুন্দর লাগবে দেখতে। তো হয়ে গেল। আমি একটা ডিমের কুসুম নিয়ে নিব। কুসুমটা নিয়ে এটা সাদা অংশ বাদ দিয়ে কিন্তু কুসুমটা নিয়েছি এখানে আমি। তো ডিমের কুসুমটা একটু একটা ব্রাশের সাহায্যে আমি এটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসবে যখন বেক হবে। তো আমার লাগানো হয়ে গেল। আমি চারিদিকে সুন্দর করে কুসুমটা লাগিয়ে নিলাম। এখন একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। বাসায় না থাকলে না দিলেও চলবে, থাকলে অবশ্যই দিবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন এটা আমি ত্রিশ মিনিটের জন্য বেক করতে দিচ্ছি। আজকে এটা আমি চুলায় তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর চুলায় তৈরি করার পরও কত সুন্দর এটা বেক হয়ে আছে আর কত সুন্দর একটা কালার এসেছে।
তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। খুবই মজার এবং ইজি একটা রেসিপি, আপনারা বাসায় খুব সহজে তৈরি করতে পারেন। ফ্যামিলির সবাইকে কিন্তু দিতে পারেন বিকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা হিসেবে সবাই খুব পছন্দ করবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আছে, কত সুন্দর ফ্লাফি হয়ে আছে। এভাবে আমার রেসিপিতে আপনারা এটা বাসায় ট্রাই করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।